শত বছর ধরে খালি পড়ে থাকা ভুতুড়ে এক শহর। শহরে বেশ বড় একটি অভিজাত স্কুল রয়েছে, আছে সরু রাস্তাও, একটি খাড়া উপত্যকার দুপাশ ধরে সারিবদ্ধ বাড়িও রয়েছে। শহরের ঠিক মাঝখানে প্রাচীন একটি ঝর্ণা, আরও আছে গির্জা আর পাহাড়ের উপর থেকে নিচে এজিয়ান সাগরের নীল জলরাশি উপভোগের সুযোগ। কিন্তু কি আশ্চর্য, এমন সুন্দর শহরটিতেই এক শতাব্দীর বেশি সময় ধরে মানুষের বসবাস নেই। এটি তুরস্কের দক্ষিণ পশ্চিমের মুগলা প্রদেশের ছোট পাহাড়ি শহর কায়কোয়, যেটি পরিণত হয়েছে সত্যিকার এক ভুতুড়ে শহরে। অথচ এক শতাব্দী আগেও ব্যস্ত শহর ছিল কায়কোয়। লেভিসি নামেও পরিচিত ছিল এটি। শহরে অন্তত 10,000 গ্রিক অর্থোডক্স খ্রিস্ট ধর্মাবলম্বী বসবাস করতেন। তাদের অনেকেই ছিলেন হস্তশিল্পী। স্থানীয় মুসলিম কৃষকদের সঙ্গে মিলেমিশে থাকতেন তারা। কিন্তু স্বাধীন প্রজাতন্ত্র হিসেবে তুরস্কের উত্থানকে ঘিরে অভ্যুত্থান শুরু হলে শহরটির বাসিন্দাদের সহজ সরল জীবন বিনষ্ট হয়। 1922 সালে গ্রিক তুর্কি যুদ্ধ শেষ হওয়ার পর প্রতিবেশী গ্রিসের সঙ্গে নতুন করে তুরস্কের উত্তেজনা দেখা দেয়। এ সময় উভয় দেশ থেকে একে অপরের সঙ্গে সংশ্লিষ্ট লোকজনকে দেশ ছাড়তে বাধ্য করে, যার অর্থ কায়কোয়ের বাসিন্দাদের সঙ্গে গ্রিসের কাভালায় বসবাস করা মুসলিম তুর্কি বাসিন্দাদের জোরপূর্বক স্থান বিনিময় করা হয়। কিন্তু কাভালার মুসলিম তুর্কিরা কায়কোয় নতুন আবাস নিয়ে মোটেও খুশি ছিলেন না। ফলে তারা দ্রুত শহর ত্যাগ করতে শুরু করেন। এক পর্যায়ে প্রাণচঞ্চল কায়কোয় শহর পরিণত হয় ভুতুড়ে এক শহরে। স্থানীয় বাসিন্দা আইসান একিস জানান যে অল্প সংখ্যক মানুষ তখনও কায়কোয় থেকে গিয়েছিলেন, তাদের মধ্যে একিসের দাদা দাদিও ছিলেন। একিসের পরিবার এখনও কায়কোয় প্রবেশের প্রধান পথের ধারে ছোট্ট একটি রেস্তোরাঁ চালায়। যেসব পর্যটক কায়কোয় শহরে ঘুরতে আসেন তাদের জন্য খাবার, পানীয় ও স্মারকপণ্য বিক্রি হয় এ রেস্তোরাঁয়। সেই কঠিন সময়ের গল্প প্রজন্ম ধরে বয়ে বেড়াচ্ছে একিসের পরিবার। একিস বলেন, আমার দাদা দাদি আমাকে বলেছেন বাড়িঘর ছেড়ে যাওয়ার সময় গ্রিক লোকজন কান্নায় ভেঙে পড়েছিলেন। তারা এখান থেকে যেতেই চাননি। এমনকি কেউ কেউ তাদের তুর্কি বন্ধুদের জিম্মায় সন্তানদের রেখেও গিয়েছিলেন, কারণ তাদের বিশ্বাস ছিল তারা আবার এখানে ফিরেও আসতে পারবেন। কিন্তু সেই সুযোগ কখনোই পাননি তারা। একিস আরও জানান, তার দাদা দাদি মেষ পালন করতেন। সহজেই শহরের শেষ প্রান্তে এসে নতুন জীবনে খাপ খাইয়ে নেন তারা। কিন্তু বেশিরভাগ লোকই অন্যত্র চলে যান। কায়কোয় শহরের বেশিরভাগ বাড়ির দেয়াল নীল রঙের ছিল। খুব সম্ভবত বিচ্ছু ও সাপ তাড়াতে গ্রিকরা এটা করেছিলেন। তুরস্কের আঙ্কারা থেকে ওই শহরে বেড়াতে এসেছেন উইজিত উলাত উস্তিমুর। শহরটি ঘুরে বেড়ানোর পর সেটিকে তিনি আমাদের অন্ধকার অতীত বলে বর্ণনা করেছেন। বলেন, একটা সময় খ্রিস্টানদের গ্রাম ছিল এটি। এখন যা দেখতে পাচ্ছি সেটা অতীতের তিক্ত ঘটনার প্রতিফলন। একসময় শহরের সবচেয়ে নামিদামি ভবনগুলোর একটি ছিল আপার চার্চ।
এটির গোলাপি দেয়াল এখন বিবর্ণ। জরাজীর্ণ ভবনটি ঝুঁকিপূর্ণ হওয়ায় এখন সিলগালা করে দেওয়া হয়েছে। তবে শহরের নানা প্রান্ত থেকে এটির সৌন্দর্য এখনো উপভোগ করা যায়। এই পর্যটক আরও বলেন, এখনও যেহেতু বেশিরভাগ ভবন অক্ষত আছে, তাই আপনি এলে এখানকার জীবন আসলে কেমন তা অনুভব করতে পারবেন।